আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে জানাবো আপনাদের এমন একটা আমলের কথা যে যা আমল করলে আপনি আপনার জান্নাত অবধারিত। এক কথায় জান্নাত আপনাকে ডাকবে, জান্নাত আপনাকে ডেকে নেবে। কবরে যাওয়ার পরে কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেবে, জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। কবরে যখন যাব আমরা, আমাদের দুটো দরজা তৈরি হবে। দুটো দরজা কাদের জন্য কিভাবে তৈরি হবে? যারা নেককার হবে তাদের জান্নাতি দরজা তৈরি হবে, জান্নাতের সাথে দরজা খুলে দেওয়া হবে। আর যারা গুনাহগার হবে তাদের জাহান্নামের দরজা কবরের দিক ফিরে তাদের খুলে দেওয়া হবে। তাদের না জানি কত কষ্ট হবে, না জানি কত দগ্ধ হবে তারা। আল্লাহর কাছে দোয়া চাই আমরা এই আমলটা যদি আমরা করতে পারি, জান্নাত আমাদের অবধারিত। কিয়ামতের ময়দানে মানুষ হাহাকার করতে থাকবে, মানুষ কাঁদতে থাকবে, মানুষের কষ্টের কথা সেদিন বলে বোঝানো যাবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এত কষ্ট হবে মানুষ, এত চিন্তায় থাকবে, এত প্রেশানে থাকবে, নিজের ঘামে নিজে হাবুডুবু খাবে। বুঝুন তাহলে কত কষ্ট। সেই হাসরের ময়দানে জান্নাত আপনাকে ডাক দেবে। জাহান্নাম যত যাই করুক, জাহান্নাম আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। জান্নাত আপনাকে ডাকবে মানে কত খুশির সংবাদ। এই আমলটা খুব ছোট একটা আমল। মা বোন ভাইয়েরা, এক কথায় সকল সকল মোমেন মুসলমানের কাছে আমার কর জোড়ে নিবেদন, আপনারা সকলেই আমলটা করবেন। পারলে বেশি বেশি করে করবেন, না পারলেও যতটুকু বলছি এতটুকুই করবেন, আল্লাহ পাক কবুল করবে। কিন্তু আমাদের চেষ্টা করা উচিত, আমাদের জানা উচিত আমলটা কি জিনিস বা কেমন আমল, কি ধরনের পড়া, কি ধরনের দোয়া আমাদের করতে হবে। আপনি যখন নামাজ পড়বেন, নামাজ শেষ হয়ে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবাহান আল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। এই আমলটা অতি গুরুত্বপূর্ণ আমল। এই সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কিয়ামতের দিন মানুষ যখন মুসিবতে পড়ে যাবে, নেকি যখন কম হয়ে যাবে, যার এই আমলটা থাকবে, নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়, গোনার পাল্লা যদি ভারী হয়ে যায়, তখন বান্দাবান্দি কাঁদতে থাকবে, কেউ আপনার উপকারে আসবে না। তখন ওই সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই আমলটা ওই পাল্লায় চাপানো হবে। আবার কোনো কোনো কেতাবে এসেছে কলেমায় শাহাদাত, কলেমায় তৈয়বা চাপানো হবে। এক কথায় কলেমার দোয়া তো কলেমার বদৌলাতে মানুষ তো এমনি জান্নাতবাসী হয়ে যাবে। তার সাথে যদি আমাদের এই আমলটা থেকে যায় তাহলে কিয়ামতের দিন আমরা রেহাই পেয়ে যাব আর জান্নাত আমাদের ডেকে নেবে। আমরা সকলেই এই আশাবাদী। আমরা যারা জানি নে সকলেই জেনে নেবেন, যারা মুখস্থ করতে পারিনি মুখস্থ করে নেবেন। তেত্রিশ বার সুবাহান আল্লাহ কেমন করে বলবেন? সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, এইভাবে করে তেত্রিশ বার বলবেন। তারপরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়বেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার এইভাবে করে চৌত্রিশ বার বলবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার এই আমলের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইহকালেও ভালো রেখে দেবে, পরকালেও ভালো রেখে দেবে। আমি সকল মোমেন মুসলমানের কাছে এইটাই কায় কর জোড়ে নিবেদন করি, সকলেই যেন আমরা এই আমলের ভিতরে থাকতে পারি, সকলেই যেন আমরা এই আমলটা করে দুনিয়া ছেড়ে চিরবিদায় নিতে পারি, আর মরণের সময় আমাদের সকলের জবান দিয়ে যেন জারি হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।